ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের বন্ধু হও। সত্যবাদী মানে শাব্দিক অর্থে সত্যবাদী না, শাব্দিক অর্থে যদি সত্যবাদী বলো, হিন্দুদের মধ্যে বহু সত্যবাদী আছে, এই সত্যবাদী না। সত্যবাদী কারে কয়? যার টোটাল জীবনটা সততার উপরে চলে। আর পৃথিবীতে একমাত্র সততার উপরে জীবন যিনি চালাইছেন, যার চলার মধ্যে ভেজাল নাই, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। ওই নবীর আদর্শে যারা চলবে এরা হলো জমিনের সত্যবাদী, যার কাছে এলেমের পাওয়ার আছে, কোরআন আছে, হাদিস আছে, রসুলের আদর্শ আছে, সততা আছে। এদের সাথে চলো, এদের নজর লাগলে তুমি কামিয়াব। আবার নজর কেমনে বুঝাই? দুনিয়া বুঝবে, আখেরাত বুঝবে না। বুঝিয়াও না বুঝার ভান ধইরা বাঁকা হয়ে থাকে। বাচ্চা অসুস্থ কেন? ডাক্তার দেখাও, কোনো কাম হয় না, দুনিয়ার ঔষধ হসপিটাল সব শেষ। তো কি শেষ পর্যন্ত বুঝতে পারলাম বদনজর লাগছে। বদনজর কার বদনজর? শেরপুর কেন্দ্রীয় মসজিদের হুজুরের বদনজর। তাই নাকি? হুজুর গো বদনজর লাগে। কার বদনজর? কয় এলাকার টাটকা গাঞ্জাখোর মদের বোতল নিয়ে রাত্রে কুকুরের থেকেও খারাপ চরিত্র নিয়ে চলে। কি যারা মদ পান করে এরা দিনের বেলা মানুষকে দেখায় আমি মানুষ মানুষ ভাব, রাত্রে এই নেশার কারণে কুত্তার থেকেও খারাপ চরিত্র হয়ে যায়। এইরকম গাঞ্জাখোরেরা গাবিতে দুধ দেয়, বালতির দিকে তাকায় দেখে, কয় দুধ কয় কেজি দিল গাবিতে? কয় তেরো। ওরে আল্লাহ, পরের দিন থেকে দেড় কেজি। কিও বদনজর। কার বদনজর? গাঞ্জাখোরের। নারিকেল গাছে অনেক নারিকেল হয়, একজনে তাকায় কয়, এত নারিকেল, পরের দিন থেকে নারিকেল কম। কিও বদনজর। কার? গাঞ্জাখোরের। রসুলের হাদিস বলে বদনজর সত্য। এবার আপনাদের জানা থাকলে বলেন, এই যে একটা বদনজর বলে, এটা সত্য না বানাইয়া কয় কেউ? তাহলে একটা গাঞ্জাখোরের বদনজরে যদি একটা শিশু বাচ্চা অসুস্থ হয়, ওর মধ্যে যদি রিয়াকশন হয়, একজন তাহাজ্জুদওয়ালা আল্লাহওয়ালা যদি নেক নজর দেয়, তার নজরে অ্যাকশন হবে না কেন? ওইটা বুঝে, এইটা বুঝে না। দুনিয়া বুঝে, আখেরাত বুঝে না। এই জন্য আল্লাহওয়ালাদের নেক নজরের দিকে তাকাও, তাদের নজরেও বরকত। সাবধান। মদিনার নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের কলবের পাওয়ার বড় মারাত্মক, এদের পাওয়ার থেকে তোমরা সতর্ক থাকিও, কারণ তোমাদের চোখ দিয়া কলব দিয়া যা দেখো না, তারা অনেক দূরে দেখে।
কেমনে দেখে? আল্লাহর রসুল কয় আল্লাহর নূরের আলো দিয়া দেখে। ওমরে ফারুক খুতবা দিতেছেন মসজিদে নববীতে, মাঝখানে হঠাৎ করে বলে ফেললেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। ওই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়, মানে পাহাড়ের ওপাশে দুশ্মন, সাবধান, শত শত মাইল দূরে আছে সারিয়া, পাহাড়ের পাদদেশে। ওমর মদিনায় বয়া খুতবা চলাকালীন ধমক দিয়া কয়, ইয়া সারিয়া আল জাবাল। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, শত শত মাইল থেকে দূর থেকে আওয়াজ শুনছো? স্পষ্ট ওমরের আওয়াজ কানে শুনেছি। কেমনে বুঝাইতাম? দলিল তো সব আছে, মানি না, অন্তর খারাপ। ইব্রাহিম নবী বাইতুল্লাহ রেডি করা শেষ, এবার পাথর কিছু বাইসা রইছে। এবার কয় ইব্রাহিম পাথরগুলো তুমি সব জায়গায় ছিটায় দাও আর আজান দাও। কয় আল্লাহ আজান দিলে কি হইব? কয় তোমার আজানের আওয়াজ যেই যার মধ্যে ঢুকবে ও হজ না কইরা মরবে না। আল্লাহ এহেনের আজান কদ্দুর যাইব? এই বেটা, আজান দেওয়া তোমার কাজ, আওয়াজগুলো রুহের মধ্যে ঢুকাইয়া দেওয়া আমি মালিকের কাজ। আহা, আল্লাহওয়ালা যারা সদিকিন সত্যবাদী, গুনাহ করে না, এদের নজরের ভেতরে পাওয়ার, এদের কলবের ভেতরে পাওয়ার। কেমন পাওয়ার? নবী স্পষ্ট সহিহ হাদিসে বলেন, লাও আকসামা আলাল্লাহ লা আবাররা। আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, কঠিন প্রিয়, যারা গুনাহ করেই না, হঠাৎ হইলে তওবা করতে দেরি করে না, এরা আল্লাহর এত প্রিয়। নবী কয় এরা যদি কসম খেয়ে বলে এখন বৃষ্টি হবে, আল্লাহ কয় আমি এখন বৃষ্টি দিব। এক বুজুর্গের কাছে কিছু এলাকার লোক গেছে, হুজুর আমগো দেশে বৃষ্টি নাই, ফসল টসল পুইরা যায়, একটু দোয়া করলে ভালো হইতো। বুজুর্গ কয় না, আল্লাহর সাথে আমার বহুদিন ধরে ঝগড়া চলতেছে, আমি কোনো দোয়া টোয়া করতে পারুম না, কারণ আমি যেটা কই আল্লাহ এটার উল্টো করে। এলাকার লোক কয় না হুজুর একটু দোয়া করেন না, একটু করেন না। অনেক রিকোয়েস্টের পরে এবার পকেট থেকে একটা রুমাল বের করে দিছে কাপড়ের, এটা একটু ধুইয়া আনতো, ময়লা লাগছে, ময়লা ধুইয়া টুইয়া আইনা দিছে। এবার একটু শুকান লাগবে না, কহা ওই বাইরে গিয়া দে, রৌদ্র আছে। তখন বাইরে গিয়া যখন খুইলা দিছে রৌদ্রে শুকায় যাবে, ফট করে বৃষ্টি শুরু। দেখছো নি উল্টা কেমনে চলে আল্লাহ, আমি চাইছি রৌদ্র, আল্লাহ দিছে কি বৃষ্টি। এটা বুঝারও তো মানুষ নাই। যাগো কম বুঝ এরা কইব এই হুজুরে তো কাফের হয়ে গেছে, কালা চশমার হুজুরে টের পাইলে তো ফতুয়াটা দিয়েই ফেলাইবে। কথা বুঝেন নাই? এ তো আর চিন্তা করবে না যে মাওলার সাথে মোহাব্বতের কারবার ভিন্ন। হ্যাঁ, এক বেচারা রাস্তা দিয়ে যাইতেছে, উঠে উটের পিঠে সব খাদ্য সামগ্রী নিয়ে, হঠাৎ যাইয়া এবার একটু বিশ্রামে গেছে, হঠাৎ দেখে উট হারায় গেছে।
খুঁজছে খুঁজে পায় না, একটা গাছের নিচে শুয়ে রয়েছে, দুঃখ, আহ আমার খাওয়ানো গেল, উঠও গেল, আমও গেল, সালাও গেল, এবার শুয়ে রয়েছে। সহি হাদিস মুসলিম শরীফের। চোখ বন্ধ করে একটু তন্দ্রায়, এই দেখছেন নি, ঘুমায় ঘুমায়। কয়টা বাজে? এ এতদিন খেলা দেখছো তখন ঘুমাস নাই? তন্দ্রার থেকে চোখ খুলে দেখে, আরে যারে খুঁজছি এত কষ্ট করে, হে পাশে দাঁড়ায় রয়েছে। কে? উট। খুশি না বেজার? খুশি মানি এই খুশি তেমন লাভ দিছে, লাভ দিলে মানুষের উষ্ঠায়নি, খুশির ঠেলায় মানুষের এমন লাভ দিছে লঙ্গির পাশা ছিঁড়ে গেছে। কথার কথা, ওই বান্দা খুশিতে বাক বাক খুশি হইয়া কি কয় জানেন? আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক। খুশির ঠেলায় আল্লাহ, ও খোদা তুমি আমার গোলাম, আমি তোমার রব। মুসলিম শরীফের সহিহ হাদিস। কালা চশমার হুজুরে ফতুয়া দেবে না, কাফের হয়ে গেছে। আল্লাহ কি কয়, নবী ওই লোকটার উপরে আমি এত খুশি, ওই বেচারা কথাটা বইলা ফেলাইছে বেশি খুশির ঠেলায়, বুঝেন না? আমি আল্লাহর উপরে কোনো ধরাবান্দা রাখি না, রাগও না, বরং আমি আল্লাহ ওই বান্দার উপরে যেমন খুশি, এর থেকে আরো বেশি খুশি যেই বান্দা গুনাহ হওয়া মাত্র তওবা করে। হ্যাঁ, ওলামায়ে কেরামদের মজলিসে বসলে আপনারা বলেন তো লাভ হয় না ক্ষতি হয়? এই যে এতক্ষণ আলোচনা শুনতেছেন, মনের হালাত পরিবর্তন কিছু হলেও তো হচ্ছে। এইভাবে যদি চব্বিশ ঘন্টা থাকতে পারেন, এই যে তাবলিগে যায় মানুষ, কত ডাক্তার কত ইঞ্জিনিয়ার, পাক্কা ফাগরিওয়ালা হয়ে যায় না? কি মনে করছেন আপনি? এটা টাকায় হইছে? আপনি যান, আপনি তিন দিনে যান, এক সপ্তাহ ঘুরে আসেন, আপনিই তো বলবেন না দুনিয়াদারি ভাল লাগে না। আপনিই বলবেন। বাসে লেখা আছে বাস গাড়িতে ধূমপান নিষেধ, আসেনি? কেউ করে না? ওরে ড্রাইভার করে, হেল্পার করে, কন্ট্রাক্টর করে, টাকা না থাকলে দাঁড় কইরা করে। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, কেউ করে? কি বিষয়টা কি? বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও টানে। আমগো মতো হুজুরেরা যদি ধমক দিত, ধোঁয়াটা আমগো দিকে মারে, বলে আমার বাবার টাকা দিয়ে বিড়ি টানি, তোমার বাবার কি? মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও কেউ করে না। বিষয় কি? বলে বিষয় হলো পরিবেশ। বিষয় কি? পরিবেশ। এই জন্য আলেমের পরিবেশে থাকলে ওই যে একটা প্রবাদ আছে না, সৎসঙ্গে অসৎসঙ্গে, এটা মুখে বলেন কেন, বাস্তবায়ন করেন।
আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। আরো মহব্বতে বলেন। যুবক ভাইরা, আর কয়দিন তোমার খেলার কত বন্ধুরা আজকে দুনিয়াতে নাই। অনেক বন্ধু নিয়ে খেলাধুলা করছো মাঠে, আজকে অনেকে লেখাপড়ার সময় কত আড্ডা দিছো বিভিন্ন জায়গায়, আজকে অনেকেই নাই। একদিন দেখবা তুমিও নাই। কিন্তু কি রেখে গেলা, কি নিয়ে যাইতেছ? তোমরা যারা স্কুল কলেজে পড়ো, ইংরেজি বই পড়ো, বইটা ইংরেজিতে কথা কও, তাই তো? আচ্ছা আমাকে বলো তো, এই ইংলিশ বইটা আল্লাহ পাঠাইছে না কেউ লেখছে? কথা হয় না। যে লেখছে সেই লোকটা কি পরিমাণ পরিশ্রম করছে যে তার পরিশ্রম আর আদর্শের কারণে তার লেখা বইটা প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পাঠ্য বই হয়ে গেছে। তোমার মতো সারা রাত্র মোবাইলে আকাম করলে এরকম কয়টা বই লিখতে পারতো? হ্যাঁ যুবক, সারাটা রাত মোবাইল তাকাইয়া কবিরা গুনাহ করো, আজ তোর চেহারার দিকে তাকাইলে কোনো মায়া লাগে না। আল্লাহর দেওয়া নূর উজ্জ্বলতা ধ্বংস হয়ে গেছে। আয়নার সামনে গিয়া দেখ, তোরা এখন কাটন কাটন লাগে। যাও একটু থাকতো, তাও চুলকাইটা বান্দর হওয়ার কারণে কিছুই নেই। বান্দর হইছে কা? মিস্টার ডারউইনের থিওরি, মানুষ বানর থেকে তৈরি। চুলের ডিজাইনও বানাইছে এমন সিস্টেমে, জানি না এই সিস্টেমে চুল কাটলে মা বাবাই কি পরিমাণ দোয়া বাড়ায় দেয়, আল্লাহ জানে। মদিনার নবীর তরিকায় চুল কাটা মজা লাগে না, না? অথচ কত বিধর্মীরা রসুলের আদর্শ দেখে মুসলমান হয়ে যাইতেছে, আর আমরা মুসলমানের ঘরে হইয়া রসুলের সুন্নত টাটকা জবাই করতেছি। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। যাই হোক, অনেক কথা বললাম, বিশাল আয়োজন, মাত্র দুই দিন প্রোগ্রাম ছিল নাকি অন্য জায়গায় শুনলাম, এখানে দিছে এই যে আমাদের এলাকার গণ্যমান্য জনপ্রতিনিধি সহ খুব দুই তিন দিনের মধ্যে চেয়ারম্যান সাহেব সহ, আলহামদুলিল্লাহ সব চেয়ারম্যান মেম্বার যদি এরকম হয়ে যায় তাহলে আমাকে হুজুরগার বেশি কষ্ট করতে, আল্লাহ তাদের এই চেয়ারম্যান দেখেন চেয়ারে বসে সব করা যায়, ভালোও করা যায় খারাপও করা যায়। চেয়ারম্যান সাহেব যদি বলে আমার অর্ডার, আমার এই আওতা ইউনিয়নের মধ্যে কোনো মাদক থাকবে না, নেশা থাকবে না, মাদকের ব্যবসা চলবে না, এক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। কথা ঠিক নেই? চেয়ারম্যান সাহেব বলবে, এইটা হইবে একটা বাই ফোর্স অর্ডার, আর হুজুর লাগাইয়া দিবে নেশার বিরুদ্ধে বয়ান করতে, ওইটা হবে মাওলা পাকের অর্ডার। দুইটা যখন এক হয়ে যাইব, পুরা ইউনিয়ন জান্নাতের বাগান হয়ে যাবে।